কিরে ছোট ভাই, তুমি কান্না করতেছো কেন? তোমার কি হইছে?
আমার খালি শয়তানে লারে, আমার কেন শয়তানে লারে?
কেডা লারে তোমারে খালি?
বুঝছি না, আমি কেউ বুঝায় এখন।
আমার কেন শয়তানে লারে?
হুজুর, ওর একটু ভালো মতন জিগান তো ওর কি হইছে, আমি তো কিছু বুঝতে পারতেছি না।
আপনার
কি বুঝলেন গাইস, হুজুরের পড়া জিগাইছে, বেশ ভালো কথা, পড়া কবি পড়া না পড়ায় তাই নাকি তার নাকি শয়তানে লারে, মানে কি? গাইস, এবার এই ভিডিওটি দেখেন, আমার বন্ধু শীতের সময় কমন ডায়লগ।
তুমি শীতে গোসল করো?
মনের গোসলই বড় গোসল।
এইটা কি শুনাইলি ভাই, মনের গোসল আবার বড় গোসল হয় কেমনে?
যেমন?
মন যদি থাকে পরিষ্কার, গোসল করার কি দরকার?
মন থাকলে পরিষ্কার, গোসল করার কি দরকার? ও যা বলছে গোল্ডেন প্লাস পাই।
কি গাইস, বুঝলেন তো, মন যদি থাকে পরিষ্কার গোসল করার কি দরকার, মনের গোসলই নাকি বড় গোসল। আপনি যদি একমত হন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে যান।